দর্শক বন্ধুরা, ফ্যাক্ট বাংলার ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। আশা করবো আপনারা ভালোই আছেন। দর্শক বন্ধুরা, আপনারা এটা তো জানেন, বর্তমানে তিনশো থেকে পাঁচশো সিসি সেগমেন্টে দুটি বাইক তাদের নাম দাপিয়ে বেড়াচ্ছে। প্রথমটি হলো YEMAHA R three এবং দ্বিতীয়টি হলো Aprilia R S four fifty seven. কিন্তু বন্ধুরা, এটা কি ভেবে দেখেছেন যে কি হবে যদি আমরা এই দুই গতিদানবের মধ্যে রেস করাই? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বা রেসটি শুরু করার আগে বন্ধুরা, আমরা এই দুটি বাইকের সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ ডিটেলস জেনে নেব। তো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমেই আমরা আমাদের YEMAHA R three, অর্থাৎ আমরা যাকে নীল চিতা বলে ডাকি, তার ব্যাপারে একটু জেনে নেব। তিনশো সিসি সেগমেন্টের এই বাদশাটি বর্তমানে YEMAHA কোম্পানির সবথেকে ভয়ঙ্কর বাইকগুলোর মধ্যে একটি, যার মধ্যে ব্যবহার করা হয়েছে তিনশো একুশ সিসির liquid cool inline twin cylinder engine, যেটা এই বাইকটিকে বিয়াল্লিশ হর্স পাওয়ারের সাথে দশ হাজার সাতশো পঞ্চাশ আরপিএম এবং উনতিরিশ এনএমসের টর্ক জেনারেট করতে সাহায্য করে, যার ফলে আমাদের এই নীল চিতা অর্থাৎ YEMAHA R থ্রির সর্বোচ্চ গতি প্রায় একশো একাশি কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে দাঁড়ায়। সব মিলিয়ে বন্ধুরা, তখন এই YEMAHA R থ্রির ভারতবর্ষে এক্স শোরুম প্রাইস হয়ে গিয়ে দাঁড়ায় four point sixty five lakh. তো এটা তো ছিল বন্ধুরা আমাদের YEMAHA R থ্রির ডিটেলস। এবার আমরা জেনে নেবো আমাদের কালো বাঘ অর্থাৎ এপ্রিলিয়া ফোর ফিফটি সেভেনের সম্বন্ধে। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি যে এর মধ্যে ব্যবহার করা হয়েছে four fifty seven C C liquid engine, যেটা এই বাইকটিকে আটচল্লিশ হর্স পাওয়ারই নয় বরং ন হাজার আরপিএম এর সাথে তেতাল্লিশ এনএমসের টর্ক জেনারেট করতে সাহায্য করে। তখন আমাদের এই কালো বাঘটির সর্বোচ্চ গতি প্রায় একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে দাঁড়ায়। সব মিলিয়ে বর্তমানে বন্ধুরা Aprilia R S four fifty সেভেনের এক্স শোরুম প্রাইস ভারতবর্ষে প্রায় ফোর পয়েন্ট টেন ল্যাক্স। তো দর্শক বন্ধুরা, দুটো বাইকের শক্তি সমান হওয়া সত্ত্বেও YEMAHA R three Aprilia four fifty সেভেনের বিরুদ্ধে এক কিলোমিটার বেশি গতির সাথে জিতে গেল, যার ফলে আমাদের এই YEMAHA R থ্রির দামটাও তুলনামূলকভাবে একটু বেশি। বাই the way বন্ধুরা, এই রেসটির মধ্যে আপনি কার সাপোর্টার ছিলেন কমেন্টে লিখতে একদমই ভুলবেন না। তো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটিতে।